আপনার মাদ্রাসায় রয়েছে। আজকে আমরা মাদ্রাসা মসজিদের পাশ দিয়ে যাই, কোনো তো মোল্লাদের কাম, আমাদের দরকার নাই। আপনাদের দরকার নাই মানে আপনাদের পরিবারে আলো দরকার নাই, কথা কয় না। আলু দরকার আছে, আলো দরকার নেই, কথা কয় না। যদি পরিবারে দ্বীনের এই কোরআনের আলো, কোরআনের একটি নাম হলো নূর, এই আলো যদি না থাকে তাহলে বহুত ভেজাল আছে, কথা কয় না। তাসলিমা নাসরিন ভেজালের কথা কইছে না? বলছে তো, কয় আমার মায়ের মশারির মধ্যে মাঝে মাঝে দেখ আমার চাচা এসে শুয়ে থাকছে, কথা কয় না। কিরে, মায়ের মশারির মধ্যে বাপের পরিবর্তে চাচা থাকে, ওখানে তাসলিমা নাসরিনের মতো নাস্তিক বদমাইশ তৈরি হবে না তো, না রাবেয়া বসরি তৈরি হবে না কি? কোরআনের আলো এরকম আসতে হয়। তার মানে তার মা কোরআন তেলাওয়াত করতো, তাহাজ্জুদ তো পড়তো, সেটাও সে বলছে, কিন্তু শরী পর্দা খাস পর্দা মানে নাই, কথা কয় না। খাস পর্দা শরী পর্দার মানে কি? শুধু বাইরে বুরকা পরা নয়, যার সাথে বিবাহ জায়েজ তার সাথে দেখা সাক্ষাৎ সম্পূর্ণ বন্ধ, কথা কয় না। তা যদি না হয় আপনারা উল্টাপাল্টা করবেন, উনি যাবে বিদেশে, উনি হয়ে যাবে বিদেশা, কথা কয় না। 8 বছর পরে আসতেছে মালয়েশিয়ার থেকে, আমার সাথে দেখা বিমানবন্দরে, আমি যাচ্ছি আরেক জায়গায়, এরা আসছে এখান থেকে নেমে যশোরে যাবে। আয় আল্লাহ, কোন জায়গার নাম কইলাম, আচ্ছা গ্রামের নাম তো কই নেই, সমস্যা নেই। ঠিক আছে, আমি বললাম কয় ছেলে কয় মেয়ে? কয় 3 মেয়ে। কয় কত বছর পরে আসছেন? কয় 8 বছর পর। কয় সবাই ভালো আছে তো? কয় হুজুর সব ভালো আছে। বউ কি আছে? কয় তা তো নাই, কান্দি দিছে, কথা কয় না। আপনাদের রাজাপুর নোয়াখালী যেদিন মাহফিল তার আগেই চলে গেছে, আসছে 8 বছর 9 বছর পর স্বামী আসতেছে, দুইটা ছেলে, একটার বয়স 12 বছর, একটার বয়স হলো 9 বছর, দুই ছেলে। এই দুই ছেলেকে রেখে আর একজনের হাত ধরে স্বামীর পাঠানো 8-10 বছরের সব টাকা নিয়ে আর একজনের হাত ধরে চলে গেছে। আমার ওখানকার স্থানীয়রা বলেছেন হুজুর এই বিষয়ে কিছু কথা বলেন, একটু ভালো করে নারীদেরকে সাইজ করে দেন। আমি বললাম নারীদেরকে সাইজ করার আগে যেই বেটা নিজের স্ত্রীকে রেখে বিদেশে গেছে তার জুতা পিটা করা দরকার। তাও আবার করছে কি, এই বদমাইশ যত টাকা বাইরের থেকে কামাই করছে সব তার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছে, বাপ মার অ্যাকাউন্টে পাঠায় নাই। জুতার বাড়ি তো উড়ে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা ভাই আমার? নারীর কি দোষ? কোরআনের নূরের কাছে আসবেন না, ঘরে ঘরে যারো সন্তান পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? তাই যদি না হবে কেন তাহাজ্জুদ পড়ে নাকি উনি? খালাম্মা তাহাজ্জুদ পড়েন, কিন্তু তার বালিশের কাছে মদের বোতল কেন পাওয়া গিয়েছে? এই মদ কি ফেরেশতারা খেয়েছে নাকি? কথা বলেন ঠিক না ভাই আমার, দোস্তরা আমার? তাহাজ্জুদ গুজার একজন নারীর বালিশের পাশে সেখানে যদি এরকম মদের বোতল পাওয়া যায়, হাজার হাজার টাকা যার মূল্য, লক্ষ টাকা যার মূল্য, তাহাজ্জুদের নাম দিয়ে মদ পান করে এমন মানুষকেও যদি আমার সংসারের, দেশের এবং বিশ্বের কোন নেতৃত্ব দেখতে হয়, আমাদের তো কলা গাছে ফাঁসি দেওয়া দরকার। কি বলেন ঠিক না ভাই আমার? লজ্জা হয় না মুসলমান তোমাদের?
আবার আর একটা আনতে চায়, ডান বাম সবই তো সমান। মানব রচিত আইন সমর্থন করা, তার জন্য দোয়া করা, এইটা ইমান ধ্বংসের কারণ হবে। কথা কন ঠিক কিনা? কেন ভাই? কোরআনে কারীমের আর একটি নাম তাযকিরা। আসমাউল কোরআন সম্পর্কে আমি বয়ান করতেছি সব জায়গায় কই, কালকেও বলছি রসুলপুরে ওখানে আমার মহব্বতের খুব কাছের আলী হাসান ওসামার মাদ্রাসার কাছে, বুঝলেন, খুব মহব্বত মায়া করে, আমার শ্রদ্ধা করে। রসুলপুরের ওখানে অল্প কিছু মানুষ হয়, বেশি না, 10-12 লাখ মানুষ হয় আর কি, বুঝলেন তো। ওখানে গতকালকে আমি পেরদান বক্তা ছিলাম, পেরদান বক্তা, বুঝলেন তো। আমি সেখানে এইগুলোর কিছু অংশ বলে আসছি। একজন বলছে, হুজুর পীরের দরবারিটা কি করলেন? আমি বললাম পীরের দরবারে আরো বেশি বলা দরকার। আল্লাহ নবীর রেখে যাওয়া খেলাফত, আল্লাহ নবীর রেখে যাওয়া পদ্ধতি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাস্তবায়ন করা, ওমরে ফারুকের বাস্তবায়ন করা, এই খেলাফত যদি কেউ অপছন্দ করে, যদি এইটাকে সে ডিনাই করে, তাহলে তার নতুন করে ঈমান আনতে হবে। কিসের আবার পীরগিরি? থাকবে না কিছু, বেঈমান হয়ে যাবে। কি বলেন ঠিক না ভাই আমার? বলতেছিলাম কেন ভাই? এই জন্যই বলে যাই, আমাদের দুনিয়াতে গঠনতন্ত্র আছে না নাই? আছে। প্রত্যেক দলেরই তো আছে নাকি নাই? এবং তাদের সংবিধান আছে, দস্তুর আছে, এবং তাদের কনস্টিটিউশন আছে। বলেন দেখি, দুনিয়ার মানুষের কাছে যে কনস্টিটিউশন এবং গঠনতন্ত্র, নিজাম দস্তুর আছে, এইটা যদি কেউ পড়ে কয় লাখ সওয়াব পাওয়া যাবে? কথা না, পাওয়া যাবে? আচ্ছা, এইগুলো কি নির্ভুল? এর মধ্যে ভুল নাই, ভুল টুল নাই, তাই আছে নাই? আচ্ছা, দুনিয়ার গঠনতন্ত্র এবং সংবিধান, এটি কি মানুষের সৃষ্টিজীবের কল্যাণ নিশ্চিতের কোনো গ্যারান্টি দিছে? কথা কয় না। তাহলে দেখা যাচ্ছে ও পড়লে কোনো সোয়াবও নাই, মানলে কল্যাণের নিশ্চয়তা নাই, শান্তির নিশ্চয়তা নাই, ভুলও আছে নিজেরাই বলে, এই জন্য মাঝে মাঝে কাটা ছিঁড়া করে, কথা কয় না। এখন কায় নতুন করে লিখিব, কি গুড়ার ডিম লেখবা, লিখতে হলে লেখা লাগবে না, আছে এটা বাস্তবায়ন করলেই হয়ে যায়, কথা কয় না। দোস্তরা আমার, তাহলে 2 নম্বরের জিনিস, ভুলে ভরা জিনিস, এই জিনিস যদি কেউ অস্বীকার করে, দলীয় ম্যানিফেস্টো, দলীয় গঠনতন্ত্রের বিরুদ্ধে কেউ যদি যায়, তাহলে দলীয় সদস্য পদ থাকা যায়? থাকা যায়? হ্যাঁ, দলীয় গঠনতন্ত্রের বিরুদ্ধে কথা বলার কারণে মন্ত্রিত্ব যায় এবং দলীয় সদস্য পদও চলে যায়, জুতার বাড়িও খাইতে হয়, কথা কয় না? এ দোস্তরা আমার, দুনিয়ার এই ভুলে ভরা সংবিধান, এই গঠনতন্ত্রের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেয় দলে থাকা যায় না। আল্লাহর কালাম এটা নিজামে হায়াত, দস্তুরে হায়াত, এটা সকল সৃষ্টিজীবের কল্যাণ নিশ্চিত গ্রান্টি ক্লোজের একটি সংবিধান, এবং এটা হলো কনস্টিটিউশন, এটা দস্তুরে হায়াত, এটা গঠনতন্ত্র। এইটা কি এমন এতিম হয়ে গেছে, এইটার বিরুদ্ধে চললে সে মুসলমান থাকবে? আল্লাহর কি এত ঠেহা পড়েছে? কথা কয় না বেটা, হ্যাঁ, এটা কি এত বেদামি জিনিস? কথা কয় না। আরো একটা উদাহরণ দিয়ে বুঝি, যেটা আপনারা সব দল করেন তো, এই যে না আমরা সবাই না কোনো না কোনো দলকে মহব্বত করে, বুঝি তো এটা। আদস্ত বলেন তো, যদি কেউ এখন ধানের শীষের কোন ব্যানার নিয়ে স্লোগান দিয়ে দিল্লিতে গিয়ে বলে খালা আমার নৌকার নমিনেশন দেন, তাতে দেবে তো? কেন? ও ধানের শীষের স্লোগান দিচ্ছে যে। আচ্ছা, সারা গায়ে যদি নৌকার স্লোগান দেয়, এটা যদি লেখে, আর এইটা স্লোগান দিতে দিতে যদি গুলশানে গিয়ে বলে আম্মু আমার একটা ধানের শীষের একটা নমিনেশন দিয়ে দেন, একটা পদ দিয়ে দেন, তাতে দেবে নাকি ভাই? তাহলে দেখা যায় এক দলের আলামত, এক দলের চিহ্ন, এক দলের স্লোগান নিয়ে অন্য দলের কাছে গেলে দাম পাওয়া যায় না, নমিনেশন পাওয়া যায় না। এটাই যদি বাস্তবতা হয়, মুসলমান ইসলাম গ্রহণ করে কালিমা পড়ে ও যদি ব্রিটিশের গুলামি করে মানব রচিত আইনের স্লোগান নিয়ে যদি মালিকের দরবারে যায়, তাহলে সে মুসলমান কি থাকতে পারে, জান্নাত কি পাইতে পারে? এত সহজ, নানির বাড়ির পান্তা ভাত পায় চাইলেই পাওয়া যায়। এই জন্য আব্বু জানেন আমার, তাহলে আমাদের আসতে হবে তাজকিরা। তাজকিরা মানে টিকিট। তাজকিরা মানে কি? কোরআনের আরেকটি নাম কি? তাজকিরা, টিকিট। এ ভাই, টিকিট ছাড়া কি বিদেশে যাওয়া যায়? কথা কয় না। যত কাছের মানুষই হোক, টিকিট ছাড়া কিন্তু সহজে যাওয়া যায় না। কথা কয় না, যায়। আমাকে শামসুদ্দিন মানিক ভাই কোটি টাকা নিয়ে যাইতে গেছিল, যেই মাইকটা খাইয়েছে বেচারা, কলার পাতার উপরে শুয়ে থাকছে, কেমনে টুপি মাথায় দি, বাবা সব দাড়িওয়ালা হয়ে গেছে। আমি বাবারে, 10 বছর আগে যদি দাড়িগুলো রেখে সেজদা করতাম, জিকির করতা, হুজুরের যদি মুরিদ হইতা, জিহাদের যদি বায়াত নিতা, তোমাদের এইরকম পরিস্থিতি হতো না। আমার বাংলাদেশ সত্যিকার স্বাধীন আরো আগেই হয়ে যেত। কি বলেন, ঠিক না ভাই আমার? এখন তো রাখতেছো ঠেনাই পরে কটার সময় পাচ্ছ না। তাহলে দেখা গেল দুই চারজন যারা টাকা পয়সা নিয়ে অতি আপন মনে করে টিকিট ছাড়া যাইতে যায়, গুলি খেয়ে মরে যায়। কথা কয় না। আমাদের ওই যে পিরোজপুরের কোন নেতা গুলি খেয়ে মরিয়ে গেছে। কি কি এত বড় আসপর্দা, এত আপন, এত কিছু দিলাম তোমাদেরকে, সারা জীবন মনে রাখার কথা, এত মহব্বত, এত ভালোবাসা, আমি তোমার প্রেমের টানে তোমার দেশে যাচ্ছি, আর তুমি আমাকে সীমান্তে মেরে ফেললে। কথা কয় না ম্যাডাম, এটা দুনিয়া।
এ দোস্তরা আমার, তাহলে দেখা যায় টিকিট ছাড়া বিদেশে যাওয়া যায়, নোয়াখালীর থেকে ঢাকায় যাওয়া যায়, কথা কয় না? তাহলে সত্যি যদি আমরা জান্নাতের টিকিট পেতে চাই, কবরে যদি পিটা না খাওয়ার টিকিট পাইতে চাই, শান্তির টিকিট যদি পেতে চাই, কল্যাণের এবং কামিয়াবি সফলতার টিকিট যদি পেতে চাই, রহমত বরকতের টিকিট যদি পাইতে চাই, আল্লাহর কালামের কাছে আসা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা কোন ব্যক্তির জন্য খোলা নাই। কি এইটার টিকিট গ্রহণ করতে হবে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এটা হলো টিকিট, কথা কয় না? তাহলে কোরআনের টিকিট আমাদের সবার দরকার আছে, আমার আম্মুজানদের দরকার নাই, কথা কয় না? আমাদের সন্তানদের দরকার নাই, কথা কয় না? তাহলে সন্তানদের আলো দরকার, জান্নাতের এবং শান্তির টিকিট দরকার, মুরব্বীদের দরকার কি? সন্তান যেন খেদমত করে, খেদমতের টিকিট তার হাতের মধ্যে ধরায় দেওয়া দরকার। যেই টিকিট পাইলে সন্তান বাবা খেদমত করবে, দেশের সেবা করবে, করাপশন করবে না, দুর্নীতি করবে না। যদি সত্যি এমন আলোকিত মানুষ এবং শান্তির টিকিটধারী মানুষ পেতে চাই, আল্লাহর কালাম তাদেরকে শিখাতেই হবে, দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। কি এই জন্য আপনারা যেখানে এসেছেন, আপনারা ভুল রাস্তায় আসছেন নাকি ভাই? হ্যাঁ, ভালো রাস্তায় এসেছেন। এই জন্য আমি মাঝে মাঝেই বলি, আল্লাহর জমিন এইটা। কার জমিন বলেন না? আসমানটাও কার বলেন না? আচ্ছা, আপনাদের ঘরের পাশে, আপনাদের বাড়ির পাশে খালাতো ভাই, জেঠাতো ভাই, মামাতো ভাই জমি জিরাত আছে না নাই? আচ্ছা বলেন তো, তাদের অনুমতি ছাড়া একটা বাঁশ ঝাড়ের ছোপ অথবা একটা ইট অথবা কোনো কিছু গাছ টাছ কি লাগাইতে দেয়? কথা কয় না। কেন? আপন ভাই, বড় ভাই, খালু, কথা কয় না, চাচা, জেঠা, এদের জমিনেও অনুমতি ছাড়া একটা ইটও স্থাপন করা যায় না। অথচ ওই জমি এই জমির সব জমির মালিক কিন্তু আসল মালিক মানুষ না, সব কিছুর আসল মালিক কে? হ্যাঁ, এ দোস্তরা আমার, এ নোয়াখালী এলাকার ভাই বোনেরা, চাটখিল এলাকার সচেতন আমার বন্ধুরা, আম্মুজানেরা, হে ওমর ইবনে খাত্তাবের অনুসারী আমার যুবক দোস্তরা, ভালো করে বুঝে নেই, দুনিয়াতে যদি নকল মালিকের জায়গায়, অস্থায়ী ব্যবহারকারীর জায়গায় অনুমতিবিহীন একটা ছোট্ট গাছের চারাও যদি না লাগানো যায়, এই জমিনের আসল মালিক আমার আল্লাহ।
আল্লাহর আইন ছাড়া, আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া যদি মানব রচিত আইনের গাছ কেউ লাগাতে চায়, তাহলে সে হবে এই জমিনের অবৈধ বাসিন্দা, কালিমার সাথে বিশ্বাসঘাতকতাকারী। এ হলো দুই নম্বরই ডাকাত। কে বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, বিধান চলবে তার। কি? হ্যাঁ, আমি তো আপনাদের ওখানে বলছি, ওই যে আমার বাড়ির মাদ্রাসায়, কেন একজনের বউ যদি আরেকজনের মশওয়ারায় চলে সংসার টিকে না, কথা কয় না। একজনের দোকান যদি আরেকজনের পরামর্শে চলে দোকান দেউলিয়া হয়ে যায়। একজনের দেশ, এক দেশ যদি আরেক দেশের মশওয়ারায় চলে, তাহলে এভাবেই জুতা রেখে চা খাওয়ার সময় না পেয়ে পালিয়ে চলে যেতে হয়। কথা বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য জমিন আল্লাহর, সৃষ্টি আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহরটাই কায়েম হবে, এটাই করতে হবে। এর জন্যই মেহনত করতে হবে। আগে যা করেছি করেছি, ক্ষমা চাই কার কাছে বলেন না? মাপ চাই আল্লাহর কাছে। যত কালিমাওয়ালা, যত হাজি, যত নামাজি, সবাই এখন একমত হওয়া লাগবে যে আমরা ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। কথা কয় না বেটা? যে যাই কয় না কেন খেলাফতের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর বিধান এবং আল্লাহর নবীর সুন্নাহ কায়েমের জন্য যদি কখনো চোখের পানি লাগে চোখের পানি দিতে হবে, ঘাম যদি লাগে ঘাম দিতে হবে, সম্পদ যদি লাগে সম্পদ দিতে হবে। যদি আফগানিস্তানের মতো রক্ত দিতে হয়, বাস্তবে ট্রেনিং নিয়ে এই জমিনে আল্লাহর বিধান এবং কোরআনের আইন চালু করবার জন্য, আল্লাহর নবীর সুন্নাহ প্রতিষ্ঠা করবার জন্য জিহাদে গিয়ে প্রতি চেষ্টা করতে গিয়ে রক্ত দিতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন আমিন। মাদ্রাসা এটাই, এই যা কইলাম এই মাদ্রাসা এটা শিক্ষা দেওয়া হয়। কথা বলে না বেটা? হ্যাঁ, মাদ্রাসার ছাত্রদেরকে ওই কোরআন পড়ো বেশি বেশি, আর কোরআন পড়লে আলো আসবে, কথা কয় না, আলোকিত হবে। এই জন্য কোরআনওয়ালারা দুর্নীতি করে না, কথা কয় না বেটা? হ্যাঁ, শুধু কি তাই, আমাদের 5টি গোয়েন্দা বিভাগের রিপোর্ট আমার কাছে, সেখানে লেখা আছে আমাদের দেশে যত মাদক আসে এই মাদকের শতকরা 90% শিক্ষার্থীরা এটা বেচা কিনাও করে, ব্যবহারও করে। আমার তো মাথাই নষ্ট, কিরে শিক্ষার্থীরা, তাহলে আমরাও তো উস্তাদ, আমাদের অধীনে তো শিক্ষার্থী রয়েছে কমপক্ষে 500, কথা কয় না। পরে দেখি না আল্লাহ বাঁচাইছে, কয় যে যারা মাদ্রাসা শিক্ষার সাথে ইসলামী শিক্ষার সাথে যারা জড়িত তাদের কোনো মাদকের সাথে সংশ্লিষ্টতা জড়িত হওয়ার প্রমাণ পাওয়া যায় নাই। সুবহানাল্লাহ। আজকে থাক থাক, কি বুঝলেন আপনি? যারা মাদকের বিরুদ্ধে কথা বলে এরাই মাদক সম্রাট, কথা কয় না। আমি গেলাম টেকনাফে ওয়াজ করতে, মা দেখি অনেক সাথী চিল্লাও লাগাইছে, মাশাআল্লাহ। কিরে ভাই এত টাকা? একজন আমার কানে কানে কয়, হুজুর এই যতগুলো দেখতেছেন সব হলো ইয়াবা আর বাবা ব্যবসায়ী। আগে তওবা তওবা তওবা। তাহলে কি হলো রে ভাই? বলে আল্লাহ খাওয়ায় আল্লাহ পরে, ব্যাংকের চাকরি ছাড়তে পারতেছে না, তাহলে তো এখন আল্লাহ খাওয়ায় আল্লাহ বলে না, ব্যাংক খাওয়ায়। কথা কয় না বেড়া, এ কি বেঈমান, ও না খেয়ে মরবে কিন্তু মাদক আসতে দিবে না। এমন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নে তাকে উদ্যমী হওয়া দরকার। কি বলেন, ঠিক না? আশ্চর্য ধরনের কারবার। এই জন্য মেরে ভাইও, আজ আমাদের বুঝতে হবে, আমার সন্তানকে যদি আলোকিত বানাতে চাই এবং আমার সন্তান থেকে যদি খেদমত পেতে চাই, আমার সন্তান দেশের জন্য সবার জন্য কল্যাণকামী হোক এবং দেশপ্রেমিক হোক, সত্যিকার আল্লাহর বিধান মানুক, এটা যদি আমরা চাই, গণহারে আমাদেরকে আল্লাহর কালামের কাছে আসতে হবে। ঠিক আছে না? আখিরি কথা এটা, আপনারা নোয়াখালীর মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আল্লাহর কালাম বেশি জানেন। তারপরে আমি কিছু কিছু খোঁজ জানি, এমন মুরব্বী হয়ে গেছে মাশাআল্লাহ, বড় পীরের মুরিদ, 40 বছর সময় লাগায় আল্লাহর কালাম তেলাওয়াতটা কথা কয় না, জানে না, জানলেও বিশুদ্ধ তেলাওয়াত নাই। এমন বুড়া বুড়ি দুই একটা নোয়াখালীতে মনে হয় নাই, আছে? তাহলে এখনো তো সময় আছে না চলে গেছে? তাহলে যারা এখনো আল্লাহর কালাম পড়তে জানে না অথবা পড়তে জানলে সহি পারে না, আমরা নিয়ত করি কিছু সময় দিই, তবলিগে যান আর মাদ্রাসায় যান আর ইমাম সাহেবের কাছে যান, যার কাছে পারেন। তাহলে ছেলে হলে ছেলে, মেয়ে হলো মেয়ে, নারী হলে নারীর কাছে, বুড়া হলো আর একজন বুড়ার কাছে বা উস্তাদের কাছে গিয়ে ইনশাআল্লাহ আমরা পড়ার নিয়ত করে নিই। নিয়ত করা যায় না? নম্বর 2, আপনাদের যে সমস্ত ছেলে মেয়েরা লেখাপড়া করে বিভিন্ন সেক্টরে কাজে নিয়োজিত হয়েছে, বিবাহ শাদী হয়ে গেছে, কিন্তু আল্লাহর কালাম পড়া জানে না, জানলেও সহি নয়, তাদেরকে আজকেই গিয়ে বলবেন, বাবা তুমিও বোঝো নাই, আমিও বুঝি নাই, তুমিও শেখো নাই, আমিও শিখাই নাই, এখনো সময় আছে, এখন তুমি আল্লাহর কালাম সহি করে পড়ো আর শিখো, তুমিও বাঁচো আমাকেও বাঁচাও। বলতে পারবেন না?
না বললে আপনি কিন্তু ইয়াকুব থাকবেন না, বিয়াকুব হয়ে যাবেন। যদি আপনি না বলেন হাজি থাকবেন না, পাজি হয়ে যাবেন। কথা কয় না বেটা? আপনি আনোয়ার থাকবেন না, জানোয়ারে পরিণত হবেন। কি বলেন ঠিক না ভাইরা আমার? এই জন্য আর একটি হলো 3 নম্বর সিদ্ধান্ত, যে আমাদের যে সমস্ত ছেলে মেয়ে নাতি পুতি আছে সবগুলোকে ধরে আমরা সর্বপ্রথম নুরানি মক্তবে ভর্তি করায় দিব। ঠিক আছে না ইনশাআল্লাহ? নুরানি মক্তবে। কেন? আগে আপনার অজুহাত দিতেন, ওখানে গেলে হুজুর হয়, ইংরেজি বাংলা পড়ায় না। ইংরেজি বাংলা যেই সুন্দর লেখা আর পড়া আপনার 14 গোষ্ঠী চোখে দেখেছে। কথা কয় না বেটা? প্রাইমারিতে ছিল এটা। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি, আপনার এই এলাকার কৃতি সন্তান আল্লামা মুহাম্মদুল হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির সরাসরি তত্ত্বাবধানে আল্লামা কারি বিলায়েত হুসাইন রহমাতুল্লাহ আলাইহি যেটা সারা বাংলাদেশে চালু করেছেন, সেটা ভারত উপমহাদেশ সহ এখন ছড়িয়ে সারা পৃথিবীতে দেওবন্দের সিস্টেমের মতোই চালু হয়ে গেছে। এখানে 3 বছর 4 বছর দেন ইংরেজি বাংলা আরবি, যেই সুন্দর লেখা, যেই সুন্দর পড়া, যেই সুন্দর কথা, যেই সুন্দর আদব আখলাক কোরআনে কারীম সহি করে পড়ে, এরপরে সে সুন্দর আদব কায়দা শিখে এখানে দেন। দেওয়ার পরে যদি এখান থেকে 3-4 পাশ করে, এরপর যদি মনে চায় মাদ্রাসায় আরো কিছু পড়ায়, মনে না চাইলে তবু কমপক্ষে মানুষ বানায় তারপরে ওইদিকে দিয়ে। কথা কয় না। যতক্ষণ পর্যন্ত কালিমার সবক, বিসমিল্লাহর সবক, আলিফ বা তা সার সবক দেওয়া না হয়, অতক্ষণ পর্যন্ত অন্য কোন প্রতিষ্ঠানে কোন মুসলমান যদি নিজের সন্তান নিজের বংশের কাউকে দেয়, তার মানে নিজ হাতে সে নিজের সন্তানকে হত্যা করলো, জবাই করলো। দিন না শিখানো, কোরআন না শিখানো সন্তান হত্যার মতো মহাপাপ। কথা কয় না বেটা? দোস্তরা আমার, এই জন্য যতক্ষণ পর্যন্ত কেজি স্কুল, বেজি স্কুল আছে না, আরো যত আছে ইংলিশ মিডিয়াম প্রায় মানি, কথা না, প্রায় মানি, তারপরে কি হাই স্কুল আর কি, কলেজ, ইউনিভার্সিটি, এগুলো যতক্ষণ পর্যন্ত ইসলামী সিলেবাস বাধ্যতামূলক করা না হয়, মুসলমানের সন্তানকে কোরআন না শিখে সেখানে দেওয়ার অনুমতি কোনো বিবেকবান দিতে পারে না, মৌলবী তো দিতে পারেই না। কথা কয় না বেটা? এই জন্য আমরা সবাই নিয়ত করি মাদ্রাসা মাশাআল্লাহ। হ্যাঁ, আমি অনেক আগের থেকে এখানকার সাথে জড়িত, হুজুরের সাথে মহব্বত। মাঝখানে হুজুর আমার ফোন ধরে না, আর 5, 7, 8 বছর 10 বছর আমি বলছি, তাহলে কি হয়েছে, মনে ইন্তেকাল ফরমাইছেন। পরে শুনলাম হুজুর গুরুতর অসুস্থ, সুস্থতার জন্য দোয়াও করছি। আজকে দেখি হুজুর জুয়ান। আপনার বয়স কত হয়েছে গো? আপনার বয়স কত? হ্যাঁ, 65, 65, মাশাআল্লাহ, আমার থেকে 5 বছরের সিনিয়র, বুঝেন তো দাদা দাদা হয়ে গেছে মাশাআল্লাহ। আজকে দেখি পুরাটাই দাদা, এ কি সুন্দর চেহারা হয়ে গেছে। আল্লাহ তাআলা সবার হায়াতে, এলেমে, আমলে, সুস্থতায় সর্বক্ষেত্রে বারাকাত দান করেন, বলেন আমিন। আপনারা রাগ করেন নাই তো?